রিসেন্টলি আমরা খালাকে নিয়ে একটা ভিডিও করছি, এর আগেও আমার খালাতো ভাই এবং খালাকে নিয়ে ভিডিও করছিলাম, ওখানে অনেক বাজে কমেন্ট করছে। তো একটা কমেন্টে রিপ্লাই দেই, একজন মহিলা আর কি, উনি কমেন্ট করছে যে মানুষের টাকা কেন নেওয়া লাগবে, আপনারা যে খালার ভিডিও করছেন সেই ভিডিওটাকে যে ইনকাম হয়েছে সেইখান থেকে আপনারা দেন না কেন। তো আজকে আপনাদেরকে এটাই দেখাবো যে আসলে খালার যে ভিডিও করছি সেই ভিডিও থেকে আমরা কত টাকা ইনকাম করছি আর এই টাকা দিয়ে একজন মানুষকে সহযোগিতা করা যায় কিনা। রিসেন্টলি যে ভিডিওটা করছি, এই যে আমার ভাইকে নিয়ে, এই যে দেখেন, দেখা যায়, একটু ফোকাস this দূরে নে। তো এই যে দেখেন আমার ভাইকে নিয়ে যে ভিডিওটা বানাইছি, এই ভিডিওতে আমরা কত টাকা ইনকাম করছি। মানুষে হয়তো মনে করেন যে ফেসবুকে মনে হয় কোটি কোটি টাকা ইনকাম করে নিতেছি আমরা ওই ভিডিওগুলো করে। দেখেন এই ভিডিওতে মাত্র দিচ্ছে বারো সেন্ট, বারো সেন্টে ইনকাম হচ্ছে সর্বোচ্চ গেলে পনেরো টাকা। এখন কোন পনেরো টাকা দিয়ে কি খালারে হেল্প করা পসিবল? এই গেল একটা ভিডিও। তারপর আরেকটা ভিডিও বানাইছি খালারে নিয়ে, এটা এটা হচ্ছে ব্লগ।
হুম।
আমরা কয় মিনিটের ব্লগ বানাইছি এটা, এটা হচ্ছে একটা ব্লগ ভিডিও। দাঁড়ান আমি একটু চেক দেই।
এটা তো আমরা নিজের টাকায় দিছি বাজারটা করে।
প্রায় এই ব্লগটা হচ্ছে সাড়ে তিন মিনিটের একটু বেশি, হ্যাঁ চার মিনিটের কাছাকাছি। তো এই ব্লগটা থেকে আমাদের কত টাকা ইনকাম হয়েছে একটু দেখাই। এই দেখেন আমাদের তিনজনের ছবি দেওয়া আছে প্লাস ব্লগ। এই ব্লগ থেকে আমাদের ইনকাম হচ্ছে চৌষট্টি সেন্ট, মানে এক ডলারও না। তো চৌষট্টি সেন্টে সেন্টে ধরেন এটা হচ্ছে ধরেন সত্তর টাকা, তাহলে পনেরো টাকা সত্তর টাকা কয় টাকা, তাহলে এই হচ্ছে পঁচাশি টাকা।
আহ, পঁচাশি টাকা।
আচ্ছা ধরেন একশো টাকা ইনকাম করছি। তো এই হচ্ছে ইনকাম। আমরা যে ভিডিও করি, আপনারা মনে করেন যে খালাদেরকে নিয়ে ভিডিও করে অনেক টাকা ইনকাম করি, মানুষের টাকা নিয়ে দেই কেন আমরা ওই ভিডিওর টাকা দিলে? কারণ আপনি কোন একশো টাকা দিয়ে খালারে কি করে দিতে পারবো? এর আগেও যখন ঘর বানিয়ে দিচ্ছি আমরা, তখন অনেকেই কমেন্ট করছে যে ভাই মানুষের থেকে টাকা নেওয়া লাগবে কেন, ভিক্ষা নেওয়া লাগবে কেন, আপনি যে ভিডিও করছেন ওই ভিডিওর যে ইনকাম হয়েছে ওইটা দিয়ে দেন। তো ভিডিও তো কয় টাকা ইনকাম হয় ভাই, একশো দেড়শো টাকা সর্বোচ্চ বা দুইশো টাকায়। যারা অনলাইনে আছেন তারা জানেন, অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করেন এক লাখ ভিউ এক ডলারই দেয় না। তাই এক লাখ ভিউ যদি এক ডলার হয়, ভিউ হয় দুই তিন লাখ সর্বোচ্চ। তো দুই তিন লাখ ভিউ এর সর্বোচ্চ দুই তিনশো টাকা ইনকাম হয়। এখন এই দুই তিনশো টাকা দিয়ে কি একটা মানুষের স্বাবলম্বী করে দেওয়া পসিবল? এই জন্যই তো টাকাটা চাওয়া লাগে। তো এটা অনেকের কনফিউশন ছিল যে কিরকম ইনকাম হয়, আজকে একটু দেখায় দিলাম, কারণ অনেকেই বাজেভাবে এই জিনিসগুলো আমাদেরকে মিন করেন। হ্যাঁ, আমরা মানুষের ভিডিও বানাই নাকি লাখ লাখ টাকা কামাই নিচ্ছি। তারপরে শুধু সেও না, তার যে আত্মীয় স্বজন আছে, কিছু লোক আছে যারা এগুলো নিয়ে অনেক বাজে কথা শোনাইছে। মানুষের উপকারও করি আবার খারাপও হই। তারই আত্মীয় স্বজন, আমার যে খালা, খালারই কিছু আত্মীয় স্বজন, আমি নাম বলতেছি না বা কি হয় তাও বলতেছি না, তারাই বলতেছে যে সতেরো হাজার টাকা দিল, তিনশো কম সতেরো হাজার টাকা উঠাই দিছে আর আগের বার, আর এখন দিছে বিশ হাজার টাকা। তো বলতেছে যে সতেরো হাজার টাকা উঠাই দিল, ভিডিও থেকে তো লাখ লাখ টাকা কামাইছে, আর তো টাকা দিল না, মনে হয় না জানি কত কোটি টাকা। মানে মানুষ যে কি মনে করে অনলাইনে মনে ভিডিও ছাড়লেই কোটি কোটি টাকা ইনকাম হয়, এরকম একটা মানুষের ধারণা। অথচ আমরা যা ইনকাম করি তার চাইতে বেশি দিই। যেমন খালারে আমরা তো এর আগে পাঁচ হাজার টাকা নিজের গাড়ির থেকে বাজার করে দিয়েছি, পাঁচ হাজার টাকার উপরে নিজের গাড়ি থেকে বাজার করে দিয়েছি। ওইটা তো আমাদের ইনকাম হয় না, তখন আমি ভিডিও করি নাই, শুধু ভিডিওটা করা লাগছে যেহেতু সে বলছে, তার অনুমতি নিয়ে আমরা ভিডিওটা করছি। সে বলছে তার ছেলে অসুস্থ, সে নিজেও চলতে পারে না, তার ঘরের অবস্থা খারাপ, এই জন্য ভিডিওটা করে দিছি। ওইখান থেকে মানুষের যা দিছে, এই যে একশো টাকা যে দেড়শো টাকা ইনকাম হয়েছে, কথার কথা একশো টাকা, একশো টাকা কি খালারে দিতে পারবো? খালারে যে যে মাসে বাজার, বাজার করে দিলাম, আমি কি একশো টাকার বাজার করে দিছি? ওটা তো নিজের গাইড থেকে, ভিডিও থেকে যে ইনকাম হইতেছে, ভিডিও থেকে ইনকাম হচ্ছে একশো টাকা, অথচ আমার গাইড থেকে আমি কয়েক হাজার টাকা দিয়ে খালারে বাজার করে দিছি। এর আগের বার দিছি পাঁচ হাজার, এবার দিছি। আবার হচ্ছে মানুষের থেকে যে অনুদান আসতেছে সেগুলো তো দিতেই আছে। তো এই যে বাজে যারা মন্তব্য করেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো। একবার বাজে মন্তব্য করার আগে, এই যে একটা রমজান মাস চলতেছে, তাও মানুষের বাজে কমেন্ট করা থামে না। বাজে কমেন্ট করার আগে একটা নিজে একটাবার নিজেরা চিন্তা করেন যে আপনারা মানে কি বলতেছেন, কারে কি বলতেছেন,
ইফতার করার পর চিন্তা করে কারে খোঁচা মারা যায়।
কারে খোঁচা মারা যায়। আসলে মনে করেন মানুষের যদি পাশে না দাঁড়াইতে পারেন, মানুষের কখনো কটাক্ষ করবেন না। হ্যাঁ, আমরা অনলাইনে আছি, আমাদের দ্বারা তো মানুষের উপকার হচ্ছে, এমন তো না যে মানুষের ক্ষতি হচ্ছে। তো তার অনেক আত্মীয় স্বজন অনেক অনেক বাজে কথা বলছে, ঠিক আছে, যে কেন ভিডিও করলাম, এটা করলাম, অথচ তার আত্মীয় স্বজনরা সে না খেয়ে থাকলেও কিন্তু কেউ ফুসকি দিয়ে দেয় না। দেখে এই যে আজকে আমরা গেছিলাম, তার ঘরে যে বাজার নাই, হ্যাঁ, মানুষে তার আশেপাশের লোক তার বাজে কথা বলে ভিডিও করছি দেখে, অথচ সে না খেয়ে থাকে, তার ছেলেটা চিকিৎসার অভাবে দিন দিন শেষ হয়ে যেতেছে, অথচ কেউ একটা টাকা দিয়ে হেল্প করে তো দূরে থাকে, কেউ একটু ফুসকি দিয়ে দেখবো এই মানুষগুলোর কি অবস্থা সেটা দেখে না। তো খালা যখন আজকে টাকাটা পাইছে, খালার চোখ দিয়ে পানি এসে পড়ছে। তোমরা কি খেয়াল করছো?
হুম।
খালার হাতে যখন বিশ হাজার টাকা দিছি, কেউ তো বিশ টাকা দিয়েও হেল্প করে না। এই জিনিসটা তো আমি করলাম নাকি? তো আমি ভাবলাম যেহেতু আমার একটা ফেস ভ্যালু আছে, আমাদের ফেস ভ্যালু আছে, তো আমার দ্বারা যদি আমার ফ্যামিলির একটা লোকের উপকার হয় তাহলে সমস্যা কই? কিন্তু মানুষ এটারই খারাপ চোখে দেখতেছে, একটাবার চিন্তা করে না কিরে ওরে দিয়ে আমার ফ্যামিলির উপকার হচ্ছে, এখানে উৎসাহিত করা দরকার। অথচ এমন এমন কমেন্ট করে আরো মন চায় না যে আসলে এই, এই উপকার করি, মানে উপকার করেও মানুষের কথা শোনা লাগে, ঠিক আছে? তো যারা এই বাজে কমেন্টগুলো করেন তারা কমেন্ট করার আগে একবার চিন্তা করেন। আর সবচেয়ে বড় কথা, বাজে কমেন্ট করে কোনো লাভ আছে? আপনার যদি ভালো লাগে আপনিও করেন, আপনিও আপনার জায়গা থেকে উপকার করেন, পারলে মানুষের উপকার করেন, না পারলে মানুষের ক্ষতিও করার দরকার নেই, মানুষের বাজে কথা বলারও দরকার নেই। আপনার।